আসসালামু আলাইকুম, ক্যামেরা ভিশনে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে একটা সেটআপ ক্যামেরা দেখাতে যাচ্ছি, যেটা সিসি ক্যামেরা। যারা আসলে একটা ছোট্ট দোকান বা ছোট্ট দেখা যাচ্ছে সুপার শপ হতে পারে, ছোট্ট একটা ফার্মেসি হতে পারে, বা দেখা যাচ্ছে ছোট্ট একটা ফ্ল্যাটের ভিতরে, তারপরে বাসা বাড়ির সামনে আপনারা যারা ক্যামেরার জন্য মোটামুটি একটা সেটআপ খুঁজতেছেন তাদের জন্য দুই ক্যামেরা একটা সেটআপ নিয়ে এসেছি। তো এই দুই ক্যামেরা সেটআপের ভিতরে কি কি থাকবে, কত মেগাপিক্সেল, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে বা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এগুলো আমি টোটালটাই বলে দিব। তো প্রথমে আমাদের লোকেশনটা একটু শেয়ার করি। এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি। এখানে আসলেই ক্যামেরা ভিশনকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই সকল ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি প্রথমে দুইটা ক্যামেরা দেখাবো, তার আগে একটু পরিচয় করাই দিই। প্রথম কিন্তু এই ডিভিআর বক্স লাগবে, কারণ এই সিসি ক্যামেরাগুলো ব্যবহার করতে অবশ্যই ডিভিআর বক্স বা এক্সভিআর মেশিন দরকার হয়। এটা সর্বনিম্ন হচ্ছে 4 চ্যানেল হয়, মানে দুইটা ক্যামেরা বা চারটা ক্যামেরা পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। চারটার অধিক যদি প্রয়োজন হয় তাহলে 8 পোর্টের মেশিন দরকার হবে। আমি এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন যেটা আমার হাতে আছে এটা কিন্তু হচ্ছে 4 চ্যানেল একটা এক্সভিআর মেশিন, কারণ এখানে দেখেন চারটা পোর্ট আছে, আপনারা চারটা পোর্ট ব্যবহার করে চারটা ক্যামেরা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনার ভিজিএ পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং ল্যান পোর্টের অপশনও আছে। আপনারা কিন্তু ইন্টারনেট লাইন ব্যবহার করে পৃথিবীর সব জায়গা থেকে এটা মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে অপারেট করতে পারবেন। ইভেন এখন যেসব ক্যামেরাগুলো আসছে অত্যাধুনিক ক্যামেরা, রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি থাকবে, অডিও ভয়েসও শুনতে পারবেন। মানে ক্যামেরাগুলো যদি আমরা এইভাবে এখানে সেট আপ করে রাখতে পারি, মানে আপনারা যেখানেই সেট আপ করেন না কেন, আশেপাশের মানুষজন যে কথাগুলো বলবে ক্যামেরার আশেপাশে, সেই ভয়েসগুলো কিন্তু আপনারা রেকর্ডিং ধরে রাখতে পারবেন। তো এই টোটাল সেট আপটার ভিতরে কি কি লাগতেছে আমি বলি। যদি কেউ দুইটা ক্যামেরা নিতে চান, একটা হচ্ছে এই যে দুইটা ক্যামেরা, তারপরে রেকর্ডিং রাখার জন্য অবশ্যই একটা হার্ড ডিস্ক দরকার হবে, এটা হার্ড ডিস্ক। তারপরে এটা হচ্ছে সার্ভার বক্স, মানে ডিভিআর বা এক্সভিআর মেশিন। তারপরে প্রত্যেকটা ক্যামেরার পাশে দেখবেন দুইটা জ্যাক থাকে, একটা হচ্ছে পাওয়ার লাইন আর একটা হচ্ছে ভিডিও লাইন। তো পাওয়ার লাইনের জন্য অবশ্যই আপনার অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে, আর ভিডিও লাইনের জন্য অবশ্যই আপনাকে ভিডিও বেলুন জ্যাক ব্যবহার করতে হবে। আর মাঝ বরাবর যে ওয়্যারটা দরকার সেই ওয়্যারটাও কিন্তু ক্যামেরা ভিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা আজকে ক্যামটেক ব্র্যান্ডের 205 এর এই দুইটা সুন্দর মডেলের ক্যামেরা দিয়ে একটা ছোট্ট প্যাকেজ আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, যে প্রাইসটা হবে মাত্র ৭,৯০০ টাকা। এখানে থাকবে হচ্ছে একটা 4 চ্যানেল এক্সভিআর মেশিন, একটা 500 জিবি হার্ড ডিস্ক, একটা ডোম সিরিজের ক্যামেরা বা বুলেট সিরিজের ক্যামেরা। কারো যদি মনে চায় যে কেউ দুইটাই ডোম সিরিজের নেবেন বা কেউ দুইটা বুলেট সিরিজের নেবেন, আপনারা নিতে পারবেন। আর 20 মিটার কেবল থাকবে, 20 মিটার কেবল, দুইটা ভিডিও কানেক্টর থাকবে সাথে, এবং দুইটা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার থাকবে। এই ছোট্ট একটা প্যাকেজ কিন্তু আপনারা ৭,৯০০ টাকা হলে ক্যামেরা ভিশন থেকে পারচেজ করতে পারবেন। আর কেউ যদি লাইভ ছবি দেখতে চান, মানে আমরা যেমন লাইভ দেখতেছি এরকম লাইভ ছবি কেউ যদি দেখতে চান, তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে মনিটরগুলোও হায়ার করতে পারবেন। এই মনিটরগুলোও কিন্তু মাত্র ৩,০০০ টাকা হলে 17 ইঞ্চি আমাদের থেকে নিতে পারবেন। মানে একটা প্যাকেজ হচ্ছে ৭,৯০০ টাকা, আর ৩,০০০ টাকা যদি প্লাস করেন তাহলে একটা মনিটরের সাথে পেয়ে যাবেন।